আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদি ইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। এরপরের আয়াত পড়ে নেই, যেহেতু আমি হেডিং এ দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এরপর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সরল অনুবাদটা মনোযোগ দিয়ে শোনেন, আমি বলতে থাকি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদি ইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আগে অগ্রগামী হইও না, অগ্রসর হইও না, আগ বাড়িয়ে যাও না। যেহেতু সাহাবীদের শানে আল্লাহ কথা বলেছেন, সাহাবাগণ হলো আসমান নিচে জমিনের উপরে নবী রাসূলগণের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ, এই জন্য আল্লাহ ইজ্জত দিয়েছেন, ইজ্জত দিয়েই তাদেরকে সতর্ক করেছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেমন ভয় করো? ভয় করার মতন ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ হলেন সর্বশ্রোতা মহা জ্ঞানী মহা। এরপরে দেখেন আল্লাহ কি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ, তোমরা উঁচু করো না, তোমরা বাড়িয়ে যেও না, তোমরা দীর্ঘ হইও না, তোমরা বেশি অগ্রসর হইও না, তোমরা উঁচু করো না। আসওয়াতাকুম, সাউতুনের বহু বচন আসওয়াতাকুম, তোমাদের আওয়াজকে, আওয়াজ হয় কোথা থেকে? কণ্ঠ থেকে। কোথা থেকে? কোথা থেকে? তোমাদের কণ্ঠের আওয়াজকে উঁচু করো না। ফাওকা সাউতিন নবী, কার কণ্ঠের চাইতে? কার কণ্ঠের চাইতে? ফাওকা সাউতিন নবী, নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজকে তোমরা উঁচু করো না। ওয়ালা তাজহারু বিল কওলি, তোমাদের কণ্ঠের আওয়াজ উঁচু হওয়ার কারণে, তোমাদের কণ্ঠের আওয়াজ মোটা হবার কারণে, বড় হবার কারণে, কাজাহারি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম, তোমাদের একে অপরের জীবনের সমস্ত আমলগুলা বরবাদ হয়ে যাবে।
তোমাদের কণ্ঠের আওয়াজ হওয়ার কারণে, তোমাদের কণ্ঠের আওয়াজ মোটা হবার কারণে, বড় হবার কারণে, কাজাহারি বা'দিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম, তোমাদের একে অপরের জীবনের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে।
তাহলে নবীজির শানে আল্লাহ ইজ্জত দিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে সতর্ক করেছেন।
নবীজির শানে আল্লাহ ইজ্জত দিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে সতর্ক করেছেন।
আমার নবী সামনে যখন তোমরা কথা বলো, চুপ করে কথা বলো, আদবের সাথে কথা বলো, একে অপরে টকিং করার সময় যেন সীমা অতিক্রম না করে।
আমার নবী সামনে যখন তোমরা কথা বলো, চুপ করে কথা বলো, আদবের সাথে কথা বলো, একে অপরে টকিং করার সময় যেন সীমা অতিক্রম না করে।
আজকে অবস্থা এমন হলো, বক্তা আলোচনা করে স্টেজ থেকে বলে দেয় আমি যা বলি তা করতে হবে, আছে না নাই?
আজকে অবস্থা এমন হলো, বক্তা আলোচনা করে স্টেজ থেকে বলে দেয়, আমি যা বলি হবে, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
হয়তো আপনাদের এদিকে নাই, অন্য অন্য জায়গায় আছে।
হয়তো আপনাদের এদিকে নাই, অন্য অন্য জায়গায় আছে।
আনতাহাবাতা আমালুকুম, তোমাদের আমল সমূহ অবশ্যই বরবাদ হয়ে যাবে।
আনতাহাবাতা আমালুকুম, তোমাদের আমল সমূহ অবশ্যই বরবাদ হয়ে যাবে।
ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেও পারবে না।
ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেও পারবে না।
হাজিরান মজলিসের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, নবীজির সামনে থাকা অবস্থায় সাহাবাই কেরাম যদি একটু ব্যতিক্রম করে কথা বলার কারণে, ব্যতিক্রম আচরণ করার কারণে তাদের আমল সমূহ বাতিল হয়ে বরবাদ হয়ে যায়, কারো জীবনের নেকামল যদি ধ্বংস হয়ে যায়, তার কি আর কিছু থাকে?
হাজিরান মজলিসের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, নবীজির সামনে থাকা অবস্থায় সাহাবায়ে কেরাম যদি একটু ব্যতিক্রম করে কথা বলার কারণে, ব্যতিক্রম আচরণ করার কারণে তাদের আমল সমূহ বাতিল হয়ে বরবাদ হয়ে যায়, কারো জীবনের নেকামল যদি ধ্বংস হয়ে যায়, তার কি আর কিছু থাকে?
আর কিছু থাকে না।
আর কিছু থাকে না।
তিনি জাহান্নামের উপযোগী হয়ে যাবেন নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে।
তিনি জাহান্নামের উপযোগী হয়ে যাবেন নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে।
আজকে নবীজি দুনিয়ায় নাই।
আজকে নবীজি দুনিয়ায় নাই।
আল উলামাউল ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াগণের ওয়ারিস হলো উলামায়ে কেরাম।
আল উলামাউল ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াগণের ওয়ারিস হলো উলামায়ে কেরাম।
তাহলে আজকে এই আয়াতকে মুরাদ করে আপনাদেরকে বুঝায় দেই, কোনো আলেমের সঙ্গে যদি সঙ্গত অসঙ্গত কারণে আপনি বেয়াদবি করেন, তাহলে আশা করা যায় নবীর সঙ্গে বেয়াদবি করলে সাহাবায়ে কেরামের আমল যেমন নষ্ট হয়ে যাইত, ওলামায়ে কেরামদের সঙ্গে দুর্ব্যবহার করলে, মাইকটা টান দিয়ে নিয়ে নিলে, বাষ্ট করে দিতে চাইলে তাদের আমল বাতিল হবে কিনা?
তাহলে আজকে এই আয়াতকে মুরাদ করে আপনাদেরকে বুঝায় দেই, কোন আলেমের সঙ্গে যদি সঙ্গত অসঙ্গত কারণে আপনি বেয়াদবি করেন, তাহলে আশা করা যায় নবীর সঙ্গে বেয়াদবি করলে সাহাবায়ে কেরামের আমল যেমন নষ্ট হয়ে যাইত, ওলামায়ে কেরামদের সঙ্গে দুর্ব্যবহার করলে, মাইকটা টান দিয়ে নিয়ে নিলে বাষ্ট করে দিতে চাইলে তাদের আমল
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সম্মানিত হাজির, সরল অনুবাদ শোনালাম পবিত্র কোরআনুল কারীমের সূরা যেন কতটি?
সম্মানিত হাজির, সরল অনুবাদ শোনালাম পবিত্র কোরআনুল কারীমের সূরা যেন কতটি?
একশত চোদ্দটি, একশত একশত চোদ্দটি, একশো চোদ্দটি সূরার মধ্যে এ সূরাটি সিরিয়াল হলো উনপঞ্চাশ নাম্বার।
একশত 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 চোদ্দটি, একশো চোদ্দটি সূরার মধ্যে এই সূরাটি সিরিয়াল হলো উনপঞ্চাশ নম্বর।
কত নাম্বার?
কত নম্বর?
একটু আওয়াজ দিয়ে কথা বলবেন, কত নাম্বার?
একটু আওয়াজ দিয়ে কথা বলবেন, কত নম্বর?
উনপঞ্চাশ নাম্বার।
উনপঞ্চাশ নম্বর।
আয়াত সংখ্যা মোট আয়াত সংখ্যা হলো আঠারো, মোট আয়াত সংখ্যা আঠারো।
আয়াত সংখ্যা মোট আয়াত সংখ্যা হলো আঠারো, মোট আয়াত সংখ্যা আঠারো।
তার মধ্যে কয়টা আয়াত তেলাওয়াত করেছি?
কয়টা আয়াত তেলাওয়াত করেছি?
দুইটা আয়াত তেলাওয়াত করেছি।
দুইটা আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন, যতক্ষণ পর্যন্ত কথা বলি কোরআন হাদিসের নিরিখে কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন পর্যন্ত কথা বলি কোরআন হাদিসের নিরিখে ইনশাআল্লাহ।
আপনারা যদি একটু সহযোগিতা করেন, রাত অনেক হয়ে গেছে।
আপনারা যদি একটু সহযোগিতা করেন, রাত অনেক হয়ে গেছে, আপনারা দেখতেছেন আমার ছোট বড় ভাই কবির বিন সামাদ ভাইয়ের মতো আমার বেশি অত এরকম না, আমার তো শেষ করে দিছে, যারা করার তারা করছে, ঠিক
আপনারা দেখতেছেন আমার চোদ্দ বড় ভাই কবির বিন সামাদ ভাইয়ের মতন আমার বডিগার্ডই অত এরকম না, আমার তো শেষ করে দিছে, যারা করার তারা করছে, ঠিক কিনা?
ঠিকঠাক মতো চলতে পারি না।
ঠিকঠাক মতো চলতে পারি না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ একটু চালান তাই চলে, শেষ করে দিয়েছে, সবকিছু দেখতেছে, ছায়ার মতো শুধু আল্লাহ রেখে দিয়েছেন।
সম্মানিত আল্লাহ একটু চালান, শেষ করে দিয়েছে, সবকিছু দেখতেছে, ছায়ের মতো শুধু আল্লাহ রেখে দিয়েছে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
সবাই একটু পড়ি, বলেন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
সবাই সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
সম্মানিত হাজিরিন, তাহলে এই সূরাটির নাম হলো সূরাতুল হুজরাত।
সম্মানিত হাজিরিন, তাহলে এই সূরাটির নাম হলো সূরাতুল হুজুরাত।
সূরাতুল সূরা শব্দের অর্থ হলো অংশ, কি পিস, টুকরা।
সূরাতুল সূরা শব্দের অর্থ হলো অংশ, কি পিস, টুকরা।
হুজরাত শব্দের অর্থ হলো কামরা।
হুজরাত শব্দের অর্থ হলো কামরা।
হুজরাত শব্দের অর্থ,
হুজরাত শব্দের অর্থ
তাহলে হুজরাতে যিনি অবস্থান করেন তাকে বলা হয় হুজুর, আর যার ভিতরে অবস্থান করেন তাকে বলা হয় হুজরা, ঠিক কিনা?
তাহলে হুজরাতে যিনি অবস্থান করেন তাকে বলা হয় হুজুর, আর যার ভিতরে অবস্থান করেন তাকে বলা হয় হুজরা, ঠিক কিনা?
আল্লাহ পাক দেখি তিনি আমার রসুলের হুজরার ব্যাপারে
আল্লাহ পাক দেখি তিনি আমার রসুলের হুজরার ব্যাপারে
এ সূরা নাজিল করে আমার নবীজিকে কি বুঝিয়েছেন, সাহাবায়ে কেরাম আমার রসুল সাহাবায়ে কেরামকে এই সূরার আলোকে কি শিক্ষা দিয়েছেন।
সূরা নাজিল করে আমার নবীজিকে কি বুঝিয়েছেন, সাহাবায়ে কেরাম আমার রসুল সাহাবায়ে কেরামকে এই সূরার আলোকে কি শিক্ষা দিয়েছেন।
নবীজি চলে গেছেন, সাহাবায়ে কেরাম চলে গেছেন, অনাদিকাল পর্যন্ত এ সূরার মধ্যে উম্মতে মুহাম্মাদের কি শিক্ষা রয়েছে আমাদের জানা দরকার আছে না নাই?
নবীজি চলে গেছেন, সাহাবায়ে কেরাম চলে গেছেন, অনাদিকাল পর্যন্ত এই সূরার মধ্যে উম্মতে মুহাম্মদের কি শিক্ষা রয়েছে আমাদের জানা দরকার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
সম্মানিত হাজিরিন, সরল অনুবাদ আপনাদেরকে শোনালাম।
সম্মানিত হাজির, সরল অনুবাদ আপনাদেরকে শোনালাম।
বনি তামিম গোত্র থেকে
বনি তামিম গোত্র থেকে
চল্লিশ থেকে উনচল্লিশ থেকে চল্লিশ জন মানুষ, উনচল্লিশ থেকে চল্লিশ জন মানুষ আমার রসুলের কাছে আসছেন।
চল্লিশ থেকে উনচল্লিশ থেকে চল্লিশ জন মানুষ, উনচল্লিশ থেকে চল্লিশ জন মানুষ আমার রসুলের কাছে আসছেন।
তাদের গোত্রের মধ্যে কাকে নেতা নির্বাচন করবেন, এই নেতৃ নেতৃত্বের আসনে এই উনচল্লিশ জন বা চল্লিশ জনের মধ্যে কাকে দিলে ওই এলাকার পরিবেশ ভালো থাকে, ওই ওয়ার্ডের পরিবেশ ভালো থাকে, ইউনিয়নের পরিবেশ ভালো থাকে, থানার পরিবেশ ভালো থাকে,
তাদের গোত্রের মধ্যে কাকে নেতা নির্বাচন করবেন, এই নেতৃত্ব নেতৃত্বের আসনে এই উনচল্লিশ জন বা চল্লিশ জনের মধ্যে কাকে দিলে ওই এলাকার পরিবেশ ভালো থাকে, ওই ওয়ার্ডের পরিবেশ ভালো থাকে, ইউনিয়নের পরিবেশ ভালো থাকে, থানার পরিবেশ ভালো থাকে,
এজন্য তারা আসছেন আমার রসুলের কাছে।
এজন্য তারা আসছেন আমার রসুলের কাছে।
নবীজির কাছে এসে তারা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই কাফেলার মধ্যে আমরা অমুক অমুক ব্যক্তিকে আমাদের এলাকার নেতা নির্বাচন করতে চাই।
নবীজির কাছে এসে তারা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই কাফেলার মধ্যে আমরা অমুক অমুক ব্যক্তিকে আমাদের এলাকার নেতা নির্বাচন করতে চাই।
তো নির্বাচন করতে গিয়া নবীজি, আমরা নিজেরা এখানে হাত না দিয়ে সরাসরি আপনার কাছ থেকে ফায়সালা নিতে এসেছি, আমরা ফায়সালা দিলে দিব নিজেদের মন গড়া, ঠিক কিনা?
তো নির্বাচন করতে গিয়া নবীজি, আমরা নিজেরা এখানে হাত না দিয়ে আপনার কাছ থেকে ফায়সালা নিতে এসেছি, আমরা ফায়সালা দিলে দিব নিজেদের মন গড়া, ঠিক কিনা?
বিবেকবান মানুষ
বিবেকবান মানুষ
তার পছন্দের প্রার্থী পারুক আর না পারুক, তার রায় হবে দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ঠিক কিনা?
তার পছন্দের প্রার্থী পারুক আর না পারুক, তার রায় হবে দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ঠিক কিনা?
আর বিবেকহীন মানুষের রায় হবে এক কাপ চার মাধ্যমে, পাঁচশো টাকার মাধ্যমে, এক হাজার টাকার একটা নোটের মাধ্যমে।
আর বিবেকহীন মানুষের রায় হবে এক কাপ চার মাধ্যমে, পাঁচশো টাকার এক হাজার টাকার একটা নোটের মাধ্যমে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলে ঠিক কিনা?
এছাড়া আর কিছু?
এছাড়া আর কিছু?
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমরা আসলাম আপনার কাছে, আমাদের গোত্রের নেতা নির্বাচন করব।
ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমরা আসলাম আপনার কাছে, আমাদের গোত্রের নেতা নির্বাচন করব।
সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে সামাজিক মসজিদগুলোতে ইমাম যখন নির্বাচন করি, নেতা যখন নির্বাচন করি, নির্বাচিত নেতার পিছনে আমরা নামাজ পড়তে চাই, তার আগে দেখি হুজুরের তেলাওয়াত ঠিক আছে না।
সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে সামাজিক মসজিদগুলোতে ইমাম যখন নির্বাচন করি, নেতা যখন নির্বাচন করি, নেতার পিছনে আমরা নামাজ পড়তে চাই, তার আগে দেখি হুজুরের তেলাওয়াত, নামাজ ভঙ্গের উনিশটা কারণের মধ্যে প্রথম কারণ হলো নামাজ
নামাজ ভঙ্গের উনিশটা কারণের মধ্যে প্রথম কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া, ঠিক কি?
ঠিক নামাজে নামাজ ভঙ্গের কারণ কয়টি?
নামাজে নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। কয়টি?
উনিশটি। কয়টি?
তার মধ্যে প্রথম কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর নেওয়া, ঠিক কি?
প্রথম কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, লোককে সালামের উত্তর নেওয়া, ঠিক সুযোগ হলে পরে বলবো।
সুযোগ হলে পরে বলবো। বনি তামিম গোত্রের লোকেরা আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমাদের এই সমাজটাকে আমরা বদলে দিতে চাই, পরিবর্তন করতে চাই।
আমরা বদলে দিতে চাই, পরিবর্তন করতে চাই।
ইয়া রাসূলুল্লাহ, ডান হাত দেখলাম, বাম হাত দেখলাম, নৌকা দেখলাম, ধানের শীষ দেখলাম, লাঙ্গল দেখলাম, এবার ইয়া রাসূলুল্লাহ সৎ যোগ্য কিছু মানুষকে আমাদের এলাকার নেতা নির্বাচন করতে চাই।
ইয়া রাসূলুল্লাহ, ডান হাত দেখলাম, বাম হাত দেখলাম, নৌকা দেখলাম, ধানের শীষ দেখলাম, লাঙ্গল দেখলাম, এবার ইয়া রাসূলুল্লাহ সৎ যোগ্য কিছু মানুষকে আমাদের এলাকার নেতা নির্বাচন করতে চাই।
ওগো নবীজি, আমাদের নিজেদের মধ্যে থেকে আমরা যদি ফায়সালা করি, আমাদের ফায়সালা হবে ব্যক্তি কেন্দ্রিক, আপনার ফায়সালা হবে কোরআন কেন্দ্রিক, আপনার ফায়সালা হবে রাসূল কেন্দ্রিক, আপনার ফায়সালা হবে আল্লাহ কেন্দ্রিক।
ওগো নবীজি, আমাদের নিজেদের মধ্যে থেকে আমরা যদি ফায়সালা করি, আমাদের ফায়সালা হবে ব্যক্তিকেন্দ্রিক, আপনার ফায়সালা হবে কোরআন কেন্দ্রিক, আপনার ফায়সালা হবে রাসূল কেন্দ্রিক, আপনার ফায়সালা হবে আল্লাহ কেন্দ্রিক।
জোরে বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, তাই আপনার কাছে হাজির হয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, তাই আপনার কাছে হাজির হয়েছি।
আল্লাহর নবী বললেন, তোমাদের কথা শেষ হয়েছে নি?
আল্লাহর নবী বললেন, তোমাদের কথা শেষ হয়েছে?
তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কথা শেষ হয়েছে।
তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কথা শেষ হয়েছে।
এই কথা বলার পরে আল্লাহ নবী একটু নীরবতা অবলম্বন করলেন।
কথা বলার পরে আল্লাহ নবী নীরবতা অবলম্বন করলেন।
নবীজি নিচের থেকে কোনো কথা বলেন না।
নবীজি নিচে থেকে কোনো কথা বলেন না।
নবীজি যা কিছু বলেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। কিসের আলোকে কথা বলেন?
কিসের আলোকে কথা বলেন?
ওহির আলোকে কথা বলেন।
ওহির আলোকে কথা বলেন।
আল্লাহ নবীর জবান থেকে ওই বনি তামিম গোত্রের কোন নেতার নাম আসলে তাদের এলাকার পরিবেশ ভালো থাকবে, বজায় থাকবে।
নেতার নাম আসলে তাদের এলাকার পরিবেশ ভালো থাকবে, বজায় থাকবে।
এই ঘোষণা আসার আগে সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে নাম এসে গেল।
এই ঘোষণা আসার আগে সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে নাম এসে গেল।
হযরত আবু বকর বলছেন, হযরত কাকা ইবনে মাবাদকে তোমাদের গোত্রের গোত্রপতি নির্বাচিত করা হলো।
হযরত আবু বকর বলছেন, হযরত কাকা ইবনে মাবাদকে তোমাদের গোত্রের গোত্রপতি নির্বাচিত করা হলো।
নবীজি কিন্তু চুপ আছেন, খুব খেয়াল করে শুনবেন।
নবীজি কিন্তু চুপ আছেন, খুব খেয়াল করে শুনবেন।
আপুরা কথা বলো না বাবা, আয় বাবা থাক আস্তে করে, আব্বু কথা বলিও না বাজানা, চুপচাপ থাকো, মিষ্টি খাও না তোমরা, খাও আস্তে।
আপুরা কথা বলে না, আয় বাবা থাক, কথা বলিও না বাজান, মিষ্টি খাও।
হযরত আবু বকর নবীর জবান থেকে আওয়াজ বের হবার আগেই তিনি বলে ফেলেছেন, কাকা ইবনে মাবাদ হবে আপনাদের গোত্রের নেতা।
কাকা ইবনে মাবাদ হবে আপনাদের গোত্রের নেতা।
ওদিক থেকে হযরতে সাইয়েদনা হযরত ওমর বাম পাশ থেকে বলে বসলেন, তোমাদের গোত্রের নেতা হবে আকরা ইবনে হাবে হারেস।
ওদিক থেকে হযরতে সাইয়েদনা হযরত ওমর বাম পাশ থেকে বলে বসলেন, তোমাদের গোত্রের নেতা হবে আকরা ইবনে হাবে হারেস।
দুইজনের মাঝে মতানৈক্য হইল কিনা?
দুইজনের মাঝে মতানৈক্য হইল কিনা?
কথা বলেন, প্রশ্ন করছেন কাকে?
কথা বলেন, প্রশ্ন করছেন কাকে?
প্রশ্ন করছেন কাকে?
প্রশ্ন করছেন কাকে?
কথা বলে আপনারা বুঝতেছেন না আমার কথা?
আপনারা বুঝতেছেন আমার কথা?
ওই যে বনি তামিম গোত্রের উনচল্লিশ বা চল্লিশ জন লোক আসলো, তারা প্রশ্ন করছেন সরাসরি কার কাছে?
ওই যে বনি তামিম গোত্রের উনচল্লিশ বা চল্লিশ জন লোক আসলো, তারা প্রশ্ন করছেন সরাসরি কার কাছে?
আল্লাহর হাবিবের কাছে, আল্লাহর নবীর কাছে।
আল্লাহর হাবিবের কাছে, আল্লাহর নবীর কাছে।
ফায়সালা দিবেন নবীজি।
ফায়সালা দিবেন নবীজি।
নবীজির ফায়সালার আগেই ফায়সালা দিয়েছেন কে?
নবীজির ফায়সালার আগেই ফায়সালা দিয়েছেন কে?
সাইয়েদনা হযরতে
সাইয়েদনা হযরতে
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফায়সালা দিয়েছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফায়সালা দিয়েছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খুব খেয়াল করে শুনবেন।
খেয়াল করে শুনবেন।
এই জন্য আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে সহ তামাম দুনিয়ার মানুষের জন্য এই আয়াতের হুকুমকে মাওরাদে আম করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত।
এই জন্য আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে সহ তামাম দুনিয়ার মানুষের জন্য এই আয়াতের হুকুমকে মাওরাদে আম করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত।
অনেক জায়গায় দেখবেন মুরব্বীদের কাছে একটা জিনিস একজন জানতে চেয়েছে, পাশের থেকে ছোট্ট একটা ছেলে চট করে বলে দিয়েছে, ঠিক কিনা?
অনেক জায়গায় দেখবেন মুরব্বীদের কাছে একটা জিনিস একজন জানতে চেয়েছে, পাশের থেকে ছোট্ট একটা ছেলে চট করে বলে দিয়েছে, ঠিক কিনা?
জিজ্ঞেস করেছেন বাবাকে, বলে দিয়েছেন ছেলে।
জিজ্ঞেস করেছেন বাবাকে, বলে দিয়েছেন ছেলে।
ছেলে যদি জানে, কিন্তু এটা শানের খেলাফ।
ছেলে যদি সো জানে শানের কিসের খেলাফ?
কিসের খেলাফ? শানের খেলাফ।
শানের খেলাফ।
চেনেহের কচিকাঁচা যারা আছো, ছোট যারা আছো, যুবক যারা আছো, এই জন্য তো এমন কওমের সাথে মেশা দরকার, এমন সংগঠন আমাদেরকে কায়েম করা দরকার, যেই সংগঠনের কর্মী বাহিনী আনুগত্য করবে তার নেতার, জোরে বলেন ঠিক কিনা?
চেনেহের কচি কাছে যারা আছো, ছোট যারা আছো, যুবক যারা আছো, এই জন্য তো এমন কওমের সাথে মেশা দরকার, এমন সংগঠন আমাদেরকে কায়েম করা দরকার যেই সংগঠনের কর্মী বাহিনী আনুগত্য করবে তার নেতা, জোরে বলেন ঠিক।
আর নেতা যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের পথের পথিক হয়ে কর্মীদেরকে পরিচালনা করবে, ততক্ষণ পর্যন্ত সকল কর্মীর দায়িত্ব নেতার আনুগত্য করা, ঠিক কিনা?
আর নেতা যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের পথের পথিক হয়ে কর্মীদেরকে পরিচালনা করবে ততক্ষণ পর্যন্ত সকল কর্মীর দায়িত্ব নেতার আনুগত্য করা, ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
বান্দাগুলি শোনো, তোমরা আনুগত করো আল্লাহর, আনুগত করো রাসূলের, আর আনুগত্য করো তোমাদের দায়িত্বশীল গণের।
বান্দাগুলি শোনো, তোমরা আনুগত করো আল্লাহর, আনুগত করো রাসূলের, আর আনুগত্য করো তোমাদের
এখানে অ দ্বারা হরফ আতফ করলেন, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মধ্যে কোনো শর্ত করা যাবে না, শর্তহীনভাবে আনুগত্য করতে হবে।
এখানে অ দ্বারা হরফ আতফ করলেন। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মধ্যে কোনো শর্ত করা যাবে না, শর্তহীনভাবে আনুগত্য করতে হবে।
কিন্তু দায়িত্বশীল যদি বলেন আজকে তুমি অমুকের পুকুরে বিষ দিয়ে মাছগুলো মেরে দাও, জ্ঞান খাটাইতে হবে।
কিন্তু দায়িত্বশীল যদি বলেন আজকে তুমি অমুকের পুকুরে বিষ দিয়ে মাছগুলো মেরে দাও, জ্ঞান খাটাইতে হবে।
দায়িত্বশীলের সঙ্গে তার পাশের বাড়ির লোকের ঝগড়া থাকতে পারে, বিবাদ থাকতে পারে, মনোমালিন্য থাকতে পারে, জমি নিয়ে হতে পারে, টাকা নিয়ে হতে পারে, গাছগাছালি নিয়ে হতে পারে, ফল ফসল নিয়ে হতে পারে, কিন্তু ব্যক্তিগত কারণে নেতার সকল আনুগত্য করা কর্মীর জন্য ঠিক হবে না।
দায়িত্বশীলের সঙ্গে তার পাশের বাড়ির লোকের ঝগড়া থাকতে পারে, বিবাদ থাকতে পারে, মনোমালিন্য থাকতে পারে, জমি নিয়ে হতে পারে, টাকা নিয়ে হতে পারে, গাছ গাছালি নিয়ে হতে পারে, ফল ফসল নিয়ে হতে পারে, কিন্তু ব্যক্তিগত কারণে নেতার সকল আনুগত্য করা কর্মীর জন্য ঠিক হবে না।
কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় আমাদের সমাজে পীর মাশায়েখের মুরিদান যারা আছি, যারা আছেন, আমি কিন্তু এর বাইরে না।
এই ক্ষেত্রে দেখা যায় আমাদের সমাজে পীর মাশায়েখের মুরিদান যারা আছি, যারা আছেন, আমি কিন্তু এর বাইরে না।
হক্কানি পীর মাশায়েখকে কি আমরা বদনাম করি, নিন্দা করি?
হক্কানি পীর মাশায়েখকে কি আমরা বদনাম করি, নিন্দা করি?
আজকে আমাদের সমাজে এই পীর যে শব্দটা, এই শব্দটা হলো ফার্সি শব্দ, এই শব্দের আরবি হলো শায়েখ।
আজকে আমাদের সমাজে এই পীর যে শব্দটা, এই শব্দটা হলো ফার্সি শব্দ, শব্দের আরবি হলো শায়েখ।
যেমন নামাজ শব্দ, নামাজ হলো ফার্সি শব্দ, আরবিতে হলো সলাত, বাংলায় হলো রোজা, আপনি হলো ফার্সিতে হলো রোজা, আরবিতে হলো সিয়াম বা সম।
যেমন নামাজ শব্দ, নামাজ হলো ফার্সি শব্দ, আরবিতে হলো সালাত, বাংলায় হলো রোজা, ফার্সিতে হলো রোজা, আরবিতে হলো সিয়াম বা সওম।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আপনি সারাদিন ভরা রোজা রোজা করে কোরআনের মধ্যে শব্দটা খুঁজবেন, পাওয়া যাবে না।
আপনি সারাদিন ভরা রোজা রোজা করে কোরআনের মধ্যে শব্দটা খুঁজবেন, পাওয়া যাবে না।
নামাজ নামাজ করে খুঁজবেন, শব্দটা পাওয়া যাবে না।
নামাজ নামাজ করে খুঁজবেন, শব্দটা পাওয়া যাবে না।
নামাজ খুঁজতে হবে আপনাকে সলাত রূপে, বলেন ঠিক কিনা?
নামাজ খুঁজতে হবে আপনাকে সালাত রূপে, বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, তাহলে আজকে লক্ষ্য করে দেখেন, আগের যুগে দেখা গেছে ওস্তাদ আসাতায়েজা কেরাম যারা আছেন, মুরব্বিয়ানে এজাম যারা আছেন, পিতৃবয়সী মুরব্বী যারা আছেন, যুবক বয়সী বন্ধুবর যারা আছেন, কিছুদিন পূর্বেও লাঠি ছিল ওস্তাদের হাতে, মার খেয়েছে ছাত্ররা।
সম্মানিত হাজিরিন, তাহলে আজকে লক্ষ্য করে দেখেন, আগের যুগে দেখা গেছে ওস্তাদ আসাতায়েজা কেরাম যারা আছেন, মুরব্বিয়ানে এজাম যারা আছেন, পিতৃবয়সী মুরব্বী যারা আছেন, যুবক বয়সী বন্ধুবর যারা আছেন, কিছুদিন পূর্বেও লাঠি ছিল ওস্তাদের হাতে, মার খেয়েছে ছাত্ররা।
আজকে লাঠি গেছে ছাত্রের হাতে, পিটারি খায় ওস্তাদেরা।
আজকে লাঠি গেছে ছাত্রের হাতে, পিটারি খায় ওস্তাদেরা।
অবস্থা এই কিনা?
অবস্থা এই কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে সারা জীবনের জন্য কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যতদিন পর্যন্ত পূর্ব দিকে সূর্য উঠবে, পশ্চিম দিকে যতদিন অস্ত যাবে, এতদিন পর্যন্ত এই কোরআনের বিধানকে আল্লাহ আম করে দিয়েছেন উম্মতে মুহাম্মাদের জন্য, বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষ সারা জীবনের জন্য কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যতদিন পর্যন্ত পূর্ব দিকে সূর্য উঠবে, পশ্চিম দিকে যতদিন অস্ত যাবে, এতদিন পর্যন্ত এই কোরআনের বিধানকে আল্লাহ আম করে দিয়েছেন বলেন ঠিক কিনা?
আল্লাহ এই জন্য ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা।
আল্লাহ এই জন্য ডাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যেহেতু দুইজনই সাহাবী, কেমন সাহাবী?
যেহেতু দুইজনই সাহাবী, কেমন সাহাবী? আল্লাহর নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সাইয়েদনা নবীজির মাথার পাশে সাইয়েদনা হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বড় বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
আল্লাহর নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। সাইয়েদনা নবীজির মাথার পাশে সাইয়েদনা হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বড় বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
আল্লাহ নবীর রানের উপরে নিজের মাথাটা রেখে দিলেন।
আল্লাহ নবীর রানের উপরে নিজের মাথাটা রেখে দিলেন।
আল্লাহর নবী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে বিড়বিড় করে পানি ঝরছে, নবীজি পানি মুছে দিচ্ছেন।
আল্লাহ নবী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ দিয়ে বিড়বিড় করে পানি ঝরছে, নবীজি পানি মুছে
আম্মা আল্লাহ নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি হয়তো আর অল্প সময়ের মধ্যে আমি আরশের মালিকের কাছে চলে যাব।
আল্লাহ নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, হয়তো আর অল্প সময়ের মধ্যে আমি আরশের মালিকের কাছে চলে যাব।
অতএব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সংসার জীবনে আপনি যদি আমার দ্বারা কোনো কষ্ট পান আমাকে ক্ষমা করে দিবেন।
অতএব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সংসার জীবনে আপনি যদি আমার দ্বারা কোনো কষ্ট পান আমাকে ক্ষমা করে দিবেন।
এবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাদিস পাকের মধ্যে আসছে, নাকের অপেলটা খুলে দিলেন, আল্লাহর নবী হাতের মধ্যে নিলেন।
এবার আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস পাকের মধ্যে আছে, নাকের অপেলটা খুলে দিলেন, আল্লাহর নবী হাতের মধ্যে নিলেন।
নবীজি একবার নাকে নেন, আবার অপেলটা নিচে নেন, আবার গহনাটা নাকে নেন, আবার নিচে নেন।
নবীজি একবার নাকে নেন, আবার অপেলটা নিচে নেন, আবার গহনাটা নাকে নেন, আবার নিচে নেন।
আম্মা জানের কান্না আরো বেড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে শাদী মোবারক হবার পরে, নিকাহ মোবারক হবার পরে, ইয়া রাসূলুল্লাহ, এই অপেলটা নাকের মধ্যে ছিল, আমার নাকের পিছুটির কারণে বুঝি আপনার কষ্ট হচ্ছে।
আম্মা জানের কান্না আরো বেড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে শাদী মোবারক হবার পরে, নিকাহ মোবারক হবার পরে ইয়া রাসূলুল্লাহ, এই অপেলটা নাকের মধ্যে ছিল, আমার নাকের পিছুটির কারণে বুঝি আপনার কষ্ট হচ্ছে।
আল্লাহর নবী বলেন, খাদিজা না না, তোমার নাকের অপেল দিয়ে আমি আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি।
আল্লাহ নবী বলেন, খাদিজা, না না, তোমার নাকের অপেল দিয়ে আমি আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাচ্ছি।
এবার আম্মা জান আল্লাহ নবীকে দায়িত্ব দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমিন থেকে শুরু করে তিন থেকে সাড়ে তিন মাইল উঁচুতে পাহাড়টা এখন সৌদি সরকার রাস্তা করে দিয়েছেন, যারা গিয়েছেন সফর করেছেন দেখেছেন।
দায়িত্ব দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জমিন থেকে শুরু করে তিন থেকে সাড়ে তিন মাইল উঁচুতে পাহাড়টা এখন সৌদি সরকার রাস্তা করে দিয়েছেন, যারা গিয়েছেন সফর করেছেন দেখেছেন।
তখন তো রাস্তা ছিল না।
তখন তো রাস্তা ছিল না,
কাঁধের মধ্যে তিনি রুটি নিয়েছেন, পানি সরই নিয়েছেন।
কাঁধের মধ্যে তিনি রুটি নিয়েছেন, পানি সরই নিয়েছেন।
এরকম করে প্রতি রাত্রিতে অথবা এক দুই রাত্রি পর পর তিনি রাতের আধারে আল্লাহর হাবিবের কাছে এত দূর উঠে যেতেন।
এরকম করে প্রতি রাত্রিতে অথবা এক দুই রাত্রি পর পর রাতের আধারে আল্লাহর হাবিবের কাছে আল্লাহ পা মোবারকের দিকে একদিন হঠাৎ করে তাকিয়ে দেখেন দর দর করে বুড়ি আঙ্গুলের মাথা দিয়ে রক্ত গড়ে গড়ে যাচ্ছে।
আল্লাহ নবী আম্মা জানের পা মোবারকের দিকে একদিন হঠাৎ করে তাকিয়ে দেখেন দর দর করে বুড়ি আঙ্গুলের মাথা দিয়ে রক্ত গড়ে গড়ে যাচ্ছে। আল্লাহ নবী এই দৃশ্য দেখে আম্মা জান মনটা কুঁচকিয়ে নিলেন।
আল্লাহ নবী এই দৃশ্য দেখে আম্মা জান মনটা কুঁচকিয়ে নিলেন, আমার কষ্ট দেখে আল্লাহ নবীর বুঝি কষ্ট হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, সময় মতো আমি আসতে পারি না, সময় মতো খাবার পৌঁছতে পারি না, সময় মতো কাপড় পরিষ্কার করে রাসূল আপনার কাছে আসতে পারি না, মাফ করে দিবেন।
আমার কষ্ট দেখে আল্লাহ নবীর বুঝি কষ্ট হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, সময় মতো বুঝি আমি আসতে পারি না, সময় মতো খাবার পৌঁছতে পারি না, সময় মতো কাপড় লতা পরিষ্কার করে রাসূল আপনার কাছে আসতে পারি না, আমারে মাফ করে দিবেন। এবার আল্লাহ নবী বলেন, না না, তোমার কষ্ট দেখে আমি রাসূলের কষ্ট হচ্ছে।
এবার আল্লাহ নবী বলেন, না না, তোমার কষ্ট দেখে আমি রাসূলের কষ্ট হচ্ছে।
আমার বয়স যখন চল্লিশ বছর, আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, তার বহু তাকে আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
আমার বয়স যখন চল্লিশ বছর, আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, তার বহু আগে আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
চল্লিশ বছর বয়সে আম্মা জানের সঙ্গে আমার নবীজির বিবাহ মোবারক হয়েছে।
চল্লিশ বছর বয়সে আম্মা জানের সঙ্গে আমার নবীজির বিবাহ মোবারক হয়েছে।
আম্মা জানের পঁয়ষট্টি বছর বয়স যেদিন হলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
আম্মা জানের পঁয়ষট্টি বছর বয়স যেদিন হলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আম্মা জানের পা মোবারক দিয়ে রক্ত ঝরে যাচ্ছে।
আম্মা জানের পা রক্ত ঝরে যাচ্ছে।
এই দৃশ্য দেখার পরে আম্মা জান নবীজির কাছে ক্ষমা চাইলেন।
এই দৃশ্য দেখার পরে আম্মা জান নবীজির কাছে ক্ষমা চাইলেন।
নবীজি বলেন, খাদিজা তুমি আমাকে মাফ করে দিবে, আমার জন্য কষ্ট করছো।
খাদিজা তুমি আমাকে মাফ করে দিবে, আমার জন্য কষ্ট করছো।
এবার আম্মা জান খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শেষ সময় কিছু কষ্ট দিতে চাই।
এবার আম্মা জান খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে শেষ সময় কিছু কষ্ট দিতে চাই।
প্রথম নম্বর কষ্ট হলো, সর্বপ্রথম যেদিন আপনার কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকে যে ফটোস্টেট মেশিনের আবিষ্কার দেখতে পাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হেরা পর্বতের মধ্যে একাধারে একাধারে দীর্ঘদিন পর্যন্ত যখন ধ্যান মগ্ন থাকতেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন হঠাৎ করে আসলেন।
প্রথম নম্বর কষ্ট হলো, সর্বপ্রথম যেদিন আপনার কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজকে যে ফটোস্টেট মেশিনের আবিষ্কার দেখতে পাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হেরা পর্বতের মধ্যে একাধারে একাধারে দীর্ঘদিন পর্যন্ত যখন ধ্যান মগ্ন থাকতেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন হঠাৎ করে আসলেন।
আল্লাহ নবীজি কি বললেন?
আল্লাহ নবীজি কি বললেন?
ইকরা। ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী বলেন, মা নবী কারি।
আল্লাহর নবী বলেন মা নবী কারি। আল্লাহর হাবিব বলেন এরকম তিন তিনবার বললেন।
আল্লাহর হাবিব বলেন এরকম তিন তিনবার বললেন।
চতুর্থবারের বার মুক্তাসার করে বলে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে নিয়ে বুকের মধ্যে এমন করে চাপ দিলেন।
চতুর্থবারের বার মুখতাসার করে বলে আল্লাহর হাবিবকে বুকের মধ্যে এমন করে চাপ দিলেন।
পঞ্চমবারের বার আল্লাহর নবী সূরাতুল আলাকের পাঁচ পাঁচটা আয়াত বলে দিলেন।
পঞ্চমবারের বার আল্লাহর নবী সূরাতুল আলাকের পাঁচ পাঁচটা আয়াত বলে দিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির পাঁচ পাঁচটা আয়াত বলে দেওয়াকে, এই বুকের চাপকে কেন্দ্র করে আমাদের দেশের বিজ্ঞানীরা, আমেরিকার বিজ্ঞানীরা, নাসার বিজ্ঞানীরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বিজ্ঞানীরা প্রমাণ শুরু করলো, গবেষণা শুরু করলো।
আল্লাহর পাঁচ পাঁচটা আয়াত বলে দেওয়াকে, এই বুকের চাপকে কেন্দ্র করে আমাদের দেশের বিজ্ঞানীরা, আমেরিকার বিজ্ঞানীরা, নাসার বিজ্ঞানীরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বিজ্ঞানীরা প্রমাণ শুরু করলো, গবেষণা শুরু করলো।
আল্লাহ নবীকে প্রথমবার বললেন, নবী বললেন মা নবী করি, আমি পড়তে জানি না।
আল্লাহ নবীকে প্রথমবার মা নবী করি, আমি পড়তে জানি না।
দ্বিতীয়বার বললেন আমি পড়তে জানি না।
দ্বিতীয়বার বললেন আমি পড়তে জানি না।
তৃতীয়বার বললেন পড়তে জানি না।
তৃতীয়বার বললেন পড়তে জানি না।
আল্লাহর হাবিব বলেন কোন কোন গুরুত্বপূর্ণ কাজ যদি হয় তিন তিনবার করে তোমরা সেই কাজটাকে রিপ্লাই করো।
আল্লাহর হাবিব বলেন, কোন কোন গুরুত্বপূর্ণ কাজ যদি হয় তিন তিনবার করে তোমরা সেই কাজটাকে রিপ্লাই করো।
জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্থবার জিবরাইল আমিন আলাইহিস সালাম নবীকে একটু শক্ত করে চাপ দেওয়ার পরে বলে দিলেন, আল্লাহ নবীর এই চাপ দেওয়াকে কেমন করে চাপ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই চাপের বিনিময়ে জিবরাইলের কলব থেকে জিবরাইলের কলব থেকে আমার নবীজির কলবের মধ্যে পাঁচটা আয়াত সেট করে দিয়েছেন।
চতুর্থবার জিবরাইল আমিন আলাইহিস সালাম নবীকে একটু শক্ত করে চাপ দেওয়ার পরে বলে দিলেন, আল্লাহ নবীর এই চাপ দেওয়াকে কেমন করে চাপ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই চাপের বিনিময়ে জিবরাইলের কলব থেকে, জিবরাইলের কলব থেকে আমার নবীজির কলবের মধ্যে পাঁচটা আয়াত দিয়েছেন।
এই আয়াতকে গবেষণা করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করে প্রথমেই নামাজের কথা বললেন না, হজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, রোজার কথা বললেন না, জিহাদের কথা বললেন না।
এই আয়াতকে গবেষণা করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাযিল করে প্রথমেই নামাজের কথা বললেন না, হজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, রোজার কথা বললেন না, জিহাদের কথা বললেন না।
আল্লাহ প্রথমেই বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
আল্লাহ প্রথমেই বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
প্যারাডাইস লস্টের বিখ্যাত কবি জন মিল্টন তিনি বলেছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, if you teach your children, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহর হাবিবের কাছে আমি খ্রিস্টান মানুষ তোমাদেরকে বার্তা দিতে চাই।
প্যারাডাইস লস্টের বিখ্যাত কবি জন মিল্টন তিনি বলেছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, if your children, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহর হাবিবের কাছে আমি খ্রিস্টান মানুষ তোমাদেরকে বার্তা দিতে চাই।
আল্লাহর নবীর কাছে হেরা পর্বতের মধ্যে জিব্রাইল নামক নামুস নামক তৌরাতের মধ্যে আসছে, জিব্রাইলের নাম হলো হুয়া নামুস ইসমুহু নামুস, তার নাম হলো নামুস।
আল্লাহর নবীর কাছে হেরা পর্বতের মধ্যে জিবরাইল নামক নামুস নামক তৌরাতের মধ্যে আছে, জিবরাইলের নাম হলো তার নাম হলো নামুস।
নামুস নামক যেই ফেরেশতা আল্লাহর নবীজির কাছে এসেছেন, তিনি যেই বার্তা দিয়েছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, if you teach your children the three arts, তোমরা যদি তিনটা শিক্ষা পৃথিবীর মানুষকে দিতে পারো, সে তিনটা শিক্ষা হলো কি?
নামুস নামক যেই ফেরেশতা আল্লাহর নবীজির কাছে এসেছেন, তিনি যেই বার্তা দিয়েছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, if you teach your children three years, তোমরা যদি তিনটা শিক্ষা পৃথিবীর মানুষকে দিতে পারো, সে তিনটা শিক্ষা হলো কি?
শিক্ষা হলো গাণিতিক শিক্ষা, এরপর হলো লেখা শিক্ষা, পড়া শিক্ষা।
শিক্ষা হলো গাণিতিক শিক্ষা, এরপর হলো লেখা শিক্ষা, পড়া শিক্ষা।
সম্মানিত হাজিরিন, চতুর্থ নাম্বার, ওই ব্যক্তি যেই ধর্মের লোক স্বধর্মের জ্ঞান যদি তার মধ্যে দিতে না পারো, you will face the rascality.
সম্মানিত হাজিরিন, চতুর্থ নাম্বার, ওই ব্যক্তি যেই ধর্মের লোক স্বধর্মের জ্ঞান যদি তার মধ্যে দিতে না পারো, you will face the rascality.
পঞ্চম নাম্বার, এই সন্তানের কাছ থেকে পাবে হলো নগ্নতা, অসভ্যতা, বেহায়াপনা, লজ্জাশীলতা।
পঞ্চম নাম্বার, এই সন্তানের কাছ থেকে পাবে হলো নগ্নতা, অসভ্যতা, বেহায়াপনা, লজ্জাশীলতা।
এই জন্য কর্মী যেমন হবে, নেতা যেমন হবে, তার কর্মীও তেমন হবে।
এই জন্য কর্মী যেমন হবে, নেতা যেমন হবে, তার কর্মী তেমন হবে।
বলেন ঠিক কিনা?